সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে বগুড়া মহাস্থান নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনাদের ডেলিভারি ভিডিও। আমরা আজকে প্রায় পঞ্চাশ পিস লিচুর চারা গাছ আজকে ডেলিভারি করতেছি, বিগ সাইজ চারা গাছগুলো। এখানে দেখতে পাচ্ছেন একজন মানুষের হাইট পাঁচ ফিট, গাছগুলোর হাইট দেখতে পাচ্ছেন প্রায় ছয় থেকে সাড়ে ছয় ফিট এবং ঝোপড়ালো কতগুলো ডালপালা, এই যে দেখেন গাছে কি পরিমাণ ডালপালা আছে। তো এই গাছগুলো আমরা খুব স্বল্প মূল্যে সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করতেছি। তো ওইখানে আমরা কি কি লিচু চারা গাছ ডেলিভারি করতেছি একটু যদি বলতেন।
এখানে আমাদের লিচু আছে, আপনার বোম্বাই আছে, চায়না থ্রি আছে, বেদিনা আছে,
মুজাফফর থেকে শুরু করে হ্যাঁ সকল জাতের লিচু চারা গাছ আমাদের নার্সারি থেকে আপনারা পাবেন।
মুজাফফরি আছে।
তো আপনারা এখানে যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চায়না থ্রি জাতের লিচুর চারা গাছ। চায়না থ্রি আপনারা বাসায় রোপণের জন্য একদম পারফেক্ট একটা চারা। এই চারা গাছগুলো লিচুগুলো হয় হচ্ছে আপনার অনেক বড় সাইজ এবং যে বীজ যেটা আটি হয় এটা অনেক ছোট সাইজ হয়। তো এই জন্য আপনারা বাসা বাড়িতে খাওয়ার জন্য যারা দুই চার পিস লিচুর চারা গাছ লাগাতে যাচ্ছেন তারা আপনারা চায়না থ্রি লিচুর চারা গাছ লাগাইতে পারেন। আর যারা বাণিজ্যিকভাবে বাগান করবেন তারা হচ্ছে বেদেনা, বোম্বাই এই চারা গাছগুলো লাগাইতে পারেন। এই চারা গাছগুলো লিচুর ফলন বেশি হয় এবং প্রতি বছর ধরে। চায়না থ্রি আপনার প্রতি বছর ধরে, কিন্তু মাঝে মধ্যে দুই এক বছর একটু ফলনে কম আসে আর কি। তো এই জন্য আপনারা চায়না থ্রি বাসায় খাওয়ার জন্য পারফেক্ট একটা চারা। আর বেদেনা, বোম্বাই এই চারা গাছগুলো আপনারা বাণিজ্যিকভাবে যদি করেন এই চারা গাছগুলো অবশ্যই নিতে পারেন। তো আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা যোগাযোগ করে এই চারা গাছগুলো ক্রয় করতে পারবেন। দর্শক, এই চারা গাছগুলো দেখেন অনেক বড় টবে দেওয়া আছে। এই টবগুলো একটু যদি দেখাই, দেখেন অনেক বড় বড় টবে দেওয়া আছে এবং গাছগুলো সোজা এবং উপরে যায় একদম ঝোপড়ালো, দেখেন উপরে যায় একদম ছাতার মতো বিগ সাইজ লিচুর চারা গাছ। এই চারা গাছগুলো থেকে সামনের সিজনে আপনারা দুই থেকে আড়াইশো তিনশো লিচু নিতে পারবেন এই চারা গাছগুলো থেকে। তো এই তিনশো লিচু নিতে পারবেন। তিনশো লিচু যদি নেন এই চারা গাছের টাকা আপনার সামনের সিজনেই উঠে যাবে ইনশাল্লাহ। তো এই চারা গাছগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের কাছে শুধু যে লিচু দেখতে পাচ্ছেন লিচু না, আমাদের কাছে সকল ধরনের চারা গাছই আমরা বিক্রি করে থাকি। যে কোনো ধরনের চারা গাছের প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর গাছগুলো তো দেখলেনই অনেক সুন্দর মানের গাছ। আমরা এই গাছগুলো আজকে সিলেট মৌলভীবাজার ডেলিভারি করতেছি তো এক প্রবাসী ভাইয়ের কাছে। তো আপনারা চাইলেও কিন্তু নিজের গাছের ফল নিজেরাই পেরে খেতে পারবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে এই চারা গাছগুলো যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমাদের কাছ থেকে এই চারা গাছ ক্রয় করলে যদি মারা যায় আমরা সম্পূর্ণ বিনামূল্যে পরবর্তীতে রিটার্ন দিয়ে থাকি। এজন্য আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে এই চারা গাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন চারা গাছগুলো উঠানো হচ্ছে, উঠায়া আমরা রোড প্লেস করে দেওয়া হচ্ছে। এখান থেকে গাড়িতে করে উনি নিয়ে যাবে। আমরা কুরিয়ারের মাধ্যমেও এই চারা গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।